আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। আজকে আমার ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। দেখেন সকালবেলা আমার বাগানটা কত সুন্দর লাগতেছে। সারা রাত অনেক বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি অল্প অল্প পড়তেছে। গাছগুলো একেবারে সতেজ, অনেক সুন্দর লাগতেছে। সকালবেলা উঠে আমি বারান্দায় আসছি, আমি দেখি গাছের কি অবস্থা। আমি তো ভেবেছি যে রাতে সারা রাত যেভাবে বৃষ্টি হয়েছে হয়তো গাছগুলো পড়ে গিয়েছে, কিন্তু না, মাশাআল্লাহ গাছগুলো ভালোই ছিল আর দেখতেও সুন্দর লাগতেছে। মনে হচ্ছে একদম নতুন ফুরফুর করতেছে, ফুরফুরে পাতাগুলো ঝকঝক করতেছে। দেখেন বৃষ্টিতে কত সুন্দর করে ফুলগুলো পাতাগুলো ভিজতেছে, কি যে আনন্দ উপভোগ করতেছে, অনেক একদম নিস্তব্ধ হয়ে আছে। দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আশেপাশের পরিবেশটা অনেক স্তব্ধ একদম। সকালবেলা তো আর বৃষ্টির দিনে কোনো গাড়ি শব্দ এখন আসে নাই। মহল্লার ভিতরে দেখা যাচ্ছে যে একদম নীরব, প্রকৃতি একদম চুপচাপ সকালবেলা, আর বৃষ্টিতে ভিজতেছে। আর এই তো ঠান্ডা দিনে বৃষ্টির দিনে সকালবেলা নাস্তা হচ্ছে আমাদের আজকে কাঁঠাল দিয়ে মুড়ি। আজকে এই কাঁঠাল আর মুড়ি খেতে, নাস্তা খেতে বসে আমার ছোটো সময়ের কথা মনে পড়ে গেল। অনেক আগের, অনেক আগের কথা, 2004-05-এর কথা বলতেছি। যে ওই সময় দেখা যেত কি, যখন বৃষ্টি হতো তখন তো বৃষ্টি অনেক দিন করে থাকতো। আষাঢ় শ্রাবণ মাস বৃষ্টি তো যেটাকে বলে আমাদের দেশে কায়তান বলে, যে ওটা বৃষ্টি শুরু হলে অনেক দিন থাকতো, 10 দিন 12 দিন এক সপ্তাহ এরকম থাকতো বৃষ্টি। আর তখন তো কাঁঠালের সিজন ছিল, কাঁঠাল পাকতো সেই সময়। ওই সময় দেখা, ওই সময়ের কথা, একটা দিনের কথা আমি বলি। আমার আম্মা বলতো কি যে আজকে আর কোনো নাস্তা বানানো হবে না, তোমরা ঘরে যা আছে তাই খেয়ে নাও, কাঁঠাল পাকা আছে, কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নাও, বৃষ্টিতে কোথাও মানে ঘরের বাইরে বের হওয়া যাচ্ছে না, আজকে সকালে নাস্তা হবে কাঁঠাল আর মুড়ি। আর এই জন্যে বলতো যে তখন তো আমাদের বলতে আমার দেখা জানা মতে ওই আমাদের এলাকাতে তখন কোনো এলপি গ্যাস আমি দেখি নাই, আমাদেরও এলপি গ্যাস ছিল না তখন। তখন ওই বাইরে মাটির চুলাতে আম্মা রান্না করতো, যত বৃষ্টি হোক ঝড় হোক তুফান হোক না কেন ওই রান্নাঘরে গিয়েই রান্না করতে হতো মাটির চুলায়। তখন আর গ্যাসে আমি দেখি নাই গ্যাস, অনেক পরে গ্যাসে আমাদের গ্যাস কেনা হয়েছে। সে পুরনো কথাগুলো আজকে অনেক মনে পড়তেছে এই কাঁঠাল আর মুড়ি খেতে বসে। আমি আমার ননাসকেও বলতেছিলাম যে আম্মা এরকম করতো আগে, অনেক বছর আগের কথা এগুলা। সেই দিনগুলো মিস করতেছি, মনে হচ্ছিল যে ওই দিনগুলো অনেক ভালো ছিল। এখনও সেই বৃষ্টি, এখন আবহাওয়া তো অনেক পরিবর্তন হয়ে গিয়েছে, আগের মতো যে আমরা ছোটো সময় যা আবহাওয়াটা দেখেছি সেই আবহাওয়াটা এখন আমরা পাচ্ছি না। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু রান্নার কাজ শুরু করে দিয়েছি। এটা আমি কুরবানি গরু মাংস রান্না করতেছি। কুরবানি গরু মাংসটা আমি যখন ফ্রিজে রেখেছিলাম টাটকা, তখন কেমন একদম টাটকা ছিল। এখন বের করেছি দেখছি শুধু তেল, সবগুলো কেমন জানি তেল তেল হয়ে গিয়েছে। তারপরেও ওই তেলগুলো যেটুকু ফেলে দেওয়া দরকার সব তেল ফেলে দিয়ে আমি রান্না করতেছি। গরু মাংস আজকে রান্না করব। আজকে কয়েকদিন যাবত আমাদের বাসায় গরু মাংস রান্না করা হয় না, রোহানের শরীর ভালো ছিল না। রোহানের জন্য ভাবলাম যে ওর তো জন্ডিস হয়েছিল, ভাবলাম ওর গরু মাংস রান্নাগুলো তো খাবে, ওর অনেক পছন্দ গরু মাংস, তার জন্য আর গরু মাংস রান্না করা হয় নাই। তবে আজকে গরু মাংস রান্না করতেছি। রোহানের জন্ডিসটা আল্লাহর রহমতে অনেকটা কন্ট্রোলে চলে আসছে, তাই সেজন্যই একটু গরু মাংস রান্না করা। এই তো আমি সব মশলা কষিয়ে তারপরে গরু মাংসটা দিয়ে দিলাম। এখানে পরে আমি কষানোর শেষে আমি অল্প একটু আলু দিয়ে দিব। গরু মাংসটা কিন্তু আমি অনেকক্ষণ আগে বসিয়েছি, 1 ঘন্টার উপরে হয়ে গিয়েছে। আস্তে আস্তে চুলাটা জ্বলতেছে, তো গ্যাসের পরিমাণটা অনেকটাই কম। আর গ্যাসের চুলা কম হলেও একটু থাকলেও মাংসগুলো কিন্তু রান্না করা যায়, গরু মাংসটা আরও বেশি ভালো হয়। দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে। আমি ফাঁকে কিন্তু আলু দিয়ে দিয়েছি, দুইটা আলু কেটে দিয়েছি এখানে। সাফিউন মাংসের সাথে আলুটা পছন্দ করে, তো সেই জন্য একটু আলু দিয়ে দিলাম। আর আমি পাশের চুলায় ভাজি করব পাতাকপি ভাজি। আর এই অসময়ে পাতাকপি আমি ভাবছিলাম যে পাতাকপিটা না জানি কেমন হয়, না মাশাআল্লাহ পাতাকপিটা ভালোই ছিল, ভিতরে একদম শক্ত শক্ত ছিল। আমি ভাবছি যে এই সময় তো পাতাকপিগুলো তেমন একটা বেশি সুন্দর হয় না, এই পাতাকপিটা ভালোই ছিল। আর মাশাআল্লাহ খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। সিজন ছাড়াও যে পাতাকপি আনা হয়েছিল তাতেও অনেক মজা হয়েছিল রান্নাটা। পাতাকপিতেও আমি অল্প একটু আলু দিয়েছি ছোট ছোট করে। আমি পাতাকপিটা বেশিরভাগ একটু অল্প আলু দিয়ে আমি ভাজি করি, খেতে ভীষণ টেস্টি হয় আলু দিলে। এই তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালের নাস্তার জন্য আমি সেমাই রান্না করব, লাচ্ছি সেমাই। আমি দুধটা জাল দিয়ে নিয়েছি, দুধের মধ্যে আমি এলাচ দারচিনি দিয়ে দিলাম একটু অল্প করে। আর এখানে আমি সেমাইটা রানবো, চিনির পরিমাণ একেবারে অল্প। 4 কাপের যে কাপগুলো আছে এটা আমি 1 কাপ দিয়ে নিই, দিব না, অল্প অল্প করেই দিব, কারণ আমাদের ঘরে কেউ মিষ্টি খায় কেউ মিষ্টি খায় না, সেজন্য সবার মন জেগেই রান্না করার চেষ্টা করতেছি। আজকে যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে আমার ভিডিওতে একটা লাইক দিতে পারেন। আর যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনারা যদি আমার ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনারা চাইলে আমার ফেসবুক পেজটা ফলো দিতে পারেন। যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমি কিন্তু অল্প একটু চিনি দিয়ে দিয়েছি।
দুধটা আমি অনেকক্ষণ জাল করে নিয়েছি, দুধটা একদম লাল লাল হয়ে আসছে। আজকে আমি এই দুধটাতে কোনো গুঁড়া দুধ অ্যাড করি নাই, জাস্ট গরুর দুধেই। আর দুধটা এত ভালো ছিল, গরুর দুধটা অনেক ভালো ছিল গরুর দুধটা, সেজন্য আজকে আর আমি পাউডার ব্যবহার করলাম না। আমি কিন্তু চুলাটা অলরেডি বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার পরে কিছুক্ষণ 5 মিনিটের মতো একটু ঠান্ডা করে নিয়েছি। একদম গরম গরম দিলে কিন্তু সেমাইটা একেবারে গলে যায়, দেখা যায় কেমন যেন একটা হয়। তার জন্য আমি চুলাটা অফ করে দিয়ে আমি 5 মিনিটের মতো এটা লাড়াচাড়া করে অল্প একটু ঠান্ডা করে নিয়েছি। তারপরে আমি সেমাইটা দিয়ে দিচ্ছি। এতে সেমাইটা অনেক সুন্দর থাকে, মানে একেবারে আঠা আঠা হয়ে যায় না, দুধের মতোই থাকে। আজকে বিকালে নাস্তার জন্য সেমাইটা বানিয়ে নিলাম। এই তো এখন আমি অল্প একটু ঢেকে দিব 5 মিনিটের মতো, যাতে একটু সিদ্ধ হয়ে যায়। এই তো দেখেন আমার সেমাইটা কিন্তু একেবারে আঠা আঠা গালা গালা হয় নাই, সুন্দর হয়েছে। দুধও আছে এখানে। আমি একটু পরিবেশনের জন্য একটু বাদাম কুচি দিয়ে দিলাম। মশলা খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল গরুর দুধের সেমাই। আজকে তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, আমরা যেন সবাই সবার পাশে থাকি। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।